এই যে ওই ফ্রোজেন না, আপনার ই নাই, লাইভ নাই, মানে ফ্রেশ তাজাটা নাই। এটা কি?
এগুলো তাজা, এটা আপনার ফ্রিজিং করা।
এটা হলো স্কুইড না? ওইটি কত করে বেচেন?
এটা আপনার 1000 টাকা বলক।
ব্লক কত কেজি আছে এখানে?
ভাই কদ্দুর আছে আপনার ফ্রিজ বানানো, আর কেজিও ইয়ে না, দেখা যায় আপনি 2 কেজি দর লইছি, 2 কেজি কমে যেতে পারে ফ্রিজিং মাছ তো।
এখানে কি 2 কেজির মতো আছে?
হ্যাঁ,
মানে আনুমানিক কতটুকু আছে?
এটা আমরা লইছি 2 কেজি, এখন হয়তো 50 গ্রাম 100 গ্রাম কমে যেতে পারে বলকে।
2 কেজি। হ্যাঁ, আচ্ছা 2 কেজি। এটাও 2 কেজি, এটা 1 কেজি না?
এটা 1 কেজি।
এটা স্কুইড, এটা কত করে?
এটা অক্টোপাস, এটা আপনার 300 টাকা বলক।
অক্টোপাস কত? 300 টাকা ব্লক।
হ্যাঁ, 1 কেজি 1000 টাকা বলক।
ও 1 কেজি। আর এটা এই যে এইটা 1000, এটা বেশি, এটার দাম বেশি না?
হ্যাঁ,
এটা স্কুইড 1000 টাকা ব্লক। আর ই আছে ওই যে আর কি মায়া মাছ, মায়া মাছ না কি এগুলা একটু একটু হ্যাঁ এগুলা না, মায়া মিট না?
এটা হলো মায়া মিট,
এটা এটা কত করে?
এটা 1200 টাকা
1200 টাকা কি? এটা এই যে পোটলা কেজি, 1200 টাকা কেজি।
কেজি।
এটা হলো কি মাছ? এটা এটা মায়া মাছ।
এটা মায়া মাছ,
আর কি আছে? আর অন্য ধরনের আছে, অন্য ডিফারেন্ট মাছ আছে?
এগুলো সুপের আছে,
স্যুপের না? ও বুঝছি বুঝছি, স্যুপের চিংড়ি না?
দিতে আছে,
ওই যে ওটা তো রেড টাইগার, রেড টাইগার স্যুপের চিংড়ি তাই না?
রেড টাইগার আছে, ইয়া বাগদার আছে।
তাহলে এটা হলো অক্টোপাস না?
হ্যাঁ, খোলা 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 কোথাও পাবেন?
এমনি ই নাই, ওই যে তাজা তাজা খোলাটা নাই, খোলাটা নাই। বুঝছি বুঝছি। তাহলে সবসময় পাওয়া যাবে আপনাকে এদিকে আসলে?
হ্যাঁ
আচ্ছা, এটা কি 5 স্টার ফিশ না ভাই?
হ্যাঁ,
5 স্টার ফিশ। কি নাম ওই যে কি নাম বলতে হইব আপনার?
5 স্টার ফিশ বলে চলবে।
বলতেন না? না ওই যে এটা না, এই যে এটা অ্যাড্রেস হলো এটা নাকি? ঠিক আছে।
ছোট
আর নাম কি ভাই আপনার? আপনার নাম কি? রুবেল না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা রুবেল বললে হইব নাকি? আচ্ছা ঠিক আছে। এখানে সব সামুদ্রিকই পাওয়া যায় না? আপনারা কি ওই যে পার্সেলও দিতে পারবেন? মানে ঢাকাতে কেউ চাইলে? হ্যাঁ পার্সেল কি কতটুক টাকা দিতে হবে?
টাকা দিলেও ফাটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
কত পার্সেন্ট?
আপনার
কন্ডিশনে দিবেন?
এটা আপনার যে সুন্দর রেট বলে দিব ভাই, এত খরচ হয়েছে, আপনার খরচটা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো এসে পরিবহনে পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি। ওটা সম্ভব নাকি? পার্সেল কত করে?
1000 টাকা
1000 টাকা কেজি না? কেজিতে কটা উঠবো?
কেজিটা কয়টা? 10টা 12টা।
10টা 12টা না? ও ঠিক আছে ভাই। হ্যাঁ লাল খোলার কত করে? 600 টাকা কেজি না? কতটুকু ওজন হইব এটা?
কি মাছ? কি মাছ?
এটি কতটুকু ওজন হইব?
ও 5 কেজি 5.5 কেজি
5 কেজি 600 টাকা কেজি না? 600 টাকা
650 মনে
না? ওই যে 600 কিলো না ভাই?
এই লাল কোরাল কি?
600 600।
600 600। কোনটা দিতাম ভাই?
ও আর এই যেটি কালার রূপচাঁদা কত? কালার রূপচাঁদা কত?
এটা এটা 1000।
1000 না? খুচরা দাম, খুচরা দাম না?
এটা চাইনিজ।
এটা তো খুচরা দাম আপনার।
হ্যাঁ,
আর এই যে এটা এই রূপচাঁদা 950 না?
এটা 950।
আর ছোটটি ছোটটি
এটা 800। এ ব্যাগ এ রূপচাঁদা ইয়ে কি ধরে?
800।
800 না? আর এটা কি? এটা হলো ওই লাক্ষা না? এটা কত? কেজি কত?
এটা কাটা নিলে এক হিসাব, গোড়া নিলে এক হিসাব।
ও, কাটায় নিলে কত?
কাটা নিলে 1700।
1700 কেজি। ও, আর এমনি পুরোটা নিলে?
পুরোটা নিলে 1500।
1500 টাকা কেজি। কতটুকু ওজন হবে এটা?
হবে কত, 10-12 কেজি।
10-12 কেজি না? আর এটা হলো সুরমা না? সুরমা এটা কত? এটা কেজি কত?
সুরমা, সুরমা দিতে ইয়ে।
সুরমা কত? সুরমা কত? হ্যাঁ, কত সুরমা? হ্যাঁ, কত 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 বলেন ভাই? 650। হ্যাঁ, 650।